এত বড় সাহস তোর, সামান্য একজন কনস্টেবল হয়ে তুই স্যারের গায়ে হাত দিস?
ঠিক করেছি, প্রয়োজন হলে আমি আবার হাত তুলব।
কি ব্যাপার চাচা, আপনি আমার গালে থাপ্পড় মেরেছেন? আপনি কত বছর যাবত আমাদের থানায় চাকরি করছেন, আপনি কি জানেন আপনি আমাকে থাপ্পড় মেরেছেন? এই অপরাধে এই থানা থেকে আপনাকে এই মুহূর্তে বের করে দিতে পারি?
হ্যাঁ স্যার, আমি জানি। আপনি কিন্তু স্যার একটা কথা মনে রাখবেন, আমি এখানে চাকরি করি আমার যোগ্যতা এবং মেহনতের মাধ্যমে, কারোর দয়াতে নয়।
স্যার আপনি আমাকে শুধু থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন।
উনি আমার গালে থাপ্পড় মেরে অনেক বড় অপরাধ করে ফেলেছেন, ওনার শাস্তি আমি দিব না, ওনার শাস্তি দিবে আমাদের ওসি স্যার। যাও।
স্যার দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার গায়ে হাত তুলতে চাই নাই, আপনার গায়ে হাত তুলতে বাধ্য করেছে। বিশ্বাস করেন স্যার, আমি যা কিছু করেছি আপনার জীবন বাঁচানোর জন্য করেছি।
কি এমন হয়েছে আমার গালেই থাপ্পড় মারলেন?
তাহলে শুনুন স্যার, একটু আগে কি হয়েছে।
শোনো, যেভাবেই হোক সৈকতকে বিকল্প রাস্তা বেছে নিতে হয় তবে সেটাই বেছে নিতে হবে, কারণ ও আসার পরে ওসি সাহেব আমাকে কোনোই দায়িত্ব দিচ্ছে না, এমনকি এই এরিয়াতে সব হয়ে গিয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের ব্যবসা লাল হয়ে যাবে। তার জন্য যা করার করতে হবে। আর এদিকে দেখো, সৈকতকে খাওয়ানো, আর এতে করে যদি সৈকত মরেও যায় তবে সেটা যাবে, বুঝতে পেরেছো?
স্যার আমি সময় মতো আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার পেমেন্টটা পাঠিয়ে দিবেন, আর বাকিটা এই পানিটা কিভাবে soikot স্যার?
সেটা আমি জানি, তুমি একমাত্র এই কাজটা পারবে।
শুনলেন তো স্যার, আপনার জীবন বাঁচানোর জন্যই, এতে আমার কোনো অপরাধ নেই স্যার।
তার মানে আমাকে মেরে ফেলার জন্য এত প্ল্যানিং? না বুঝে আপনার সাথে খারাপ আচরণ করে ফেলেছি। আমি যদি জানতাম যে আমাকে মেরে ফেলার জন্য এতটা প্ল্যানিং চলছে তাহলে আগে থেকে সতর্ক হয়ে যেতাম। আপনি আমার জীবন বাঁচালেন।
স্যার এটা আমার দায়িত্ব। আর আপনাকে একটা কথা বলি, আপনি এই থানায় আসার পরে থেকে যে কারণ এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী, এদের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, আর এই থানায় কেউ ঘুষ নিতে পারতো না। স্যার আমি আপনাকে আমার সন্তানের মতো দেখি, আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না, এইটুকু আপনি নিশ্চিত।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওসি স্যারকে সবকিছু বলেছি। স্যার একটু ব্যস্ত আছে, একটু পরেই নিচে নামবে আর তারপর ওর শাস্তি দিবে।
হুম, তবে ওনাকে না, আপনাকে। আমি সব সত্যিটা জেনে গেছি। ছি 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 ছি, আপনি এত নিচু মনের আগে মেরে ফেলতে চেয়েছিলেন?
স্যার স্যার বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই, সব দোষ ওই তুর্য স্যারের। তুর্য স্যার কখনো চায়নি যে এখানে জয়েন করার পর থেকে তুর্য স্যারের আউট ইনকাম সব বন্ধ হয়ে গেছে, এখন আর ঘুষ নিতে পারে না। আর আপনি সবসময় সৎভাবে কাজ করেন। ওসি তুর্য স্যার আউট কোনো ইনকামই করতে পারছে না, শুধুমাত্র নিজের স্যালারিটা পাচ্ছে। তাই তুর্য স্যার আমাকে নিয়ে এই জঘন্য প্ল্যানটা করেছে। স্যার বিশ্বাস করুন আমি নিজে থেকে। স্যার আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তাও তোমাদের লজ্জা করে না ক্ষমা চাইতে? হ্যাঁ, তোমরা ঘুষের জন্য আমাকে মারতে চেয়েছিলে, টাকার জন্য আমাকে মারতে চেয়েছিলে। আরে জনগণের স্বার্থের কারণে আমরা আছি, আমাদের জনগণের চাকর। আমরা জনগণের টাকা মেরে খেতে আসিনি, আমরা জনগণের উপকারের জন্য এসেছি। জনগণকে আমরা নিরাপত্তা দেওয়ার যাদের কর্তব্য প্রত্যেকটা জনগণকে নিরাপত্তা প্রদান করা, আর তোমরা সেই জনগণের টাকা মেরে খেতে চাচ্ছ, আর যার কারণে আজাবত করছো। তোমাদের মতো কিছু সংখ্যক অসাধু অফিসারের কারণে পুলিশ অফিসারের বদনাম হয়। শাস্তি তো তোমাদের পেতেই হবে। ও স্যার, তিনি নিবেন। চাচা, আমার ব্যবহারের জন্য আমি লজ্জিত, তবে হ্যাঁ, আপনাকে ততদিন কোনো অন্যায়কারী অন্যায়ের প্রশ্রয় পাবেন।
তুই কি বললি আমি বুঝতে পারিনি, কথাটা আবার বলতো।
মানে কইতেছিলাম কি, এতক্ষণ ধরে তো আপনাকে ঘুরাইলাম, তাই রিক্সা ভাড়াটা দিবেন না? বাড়িতে আমার পোলাটা খুব অসুস্থ।
তোর এত বড় সাহস হয় কি করে তুই আমাদের কাছে টাকা চাইতেছিস? কেন আমাদের ড্রেস আর পোশাক আশাক দেখে বুঝতেছিস না যে আমরা কে? এত বড় কলিজা, তুই আমাদের কাছে টাকা চাইতেছিস? এই ফকিন্নি রিকশাওয়ালার বাচ্চা রিকশাওয়ালা, তোর বউ পোলাপান মরে গেলে আমার কি? আমাকে কেন বলতেছিস? তোকে বলছি না একটা পয়সা দেবো না মানে দেবো।
ম্যাডাম, ম্যাডাম এমনটা করবেন না, আপনারা তো আইনের মানুষ, আপনার কাছে তো টাকা পয়সার তো অভাব নাই, তাইলে সামান্য রিক্সা রিক্সা চালাইতে। ম্যাডাম, স্যার, দয়া করে আমার টাকাটা দিয়ে যান। এই দেখ, তোদের মতন ছোট লোকের এই একটাই সমস্যা। আচ্ছা বাবা, বলছি তো টাকাটা দিব না, তুই তোর কাজে যা, আমরা ওদের কাজে যাই। চলো। স্যার এমনটা করবেন না স্যার। ম্যাডাম, টাকা না পাইলে বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামতে হইব।
আরে বাবা, তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? তোকে বলছি না একটা টাকা দিব না, তাহলে কি শুরু করছিস তুই?
ম্যাডাম,
সবার টাকা পাইবো, টাকাটা দিয়ে দিলে তো হয়ে যায়। আর আপনি পুলিশ হয়েছেন নাকি কি সবার মাথা কিনে নিছেন?
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে আমার?
আরে তুই সেই ছোট লোকটা না যার রিক্সাতে আমরা প্রতিদিন ঘুরি? তুই আবার কি করতে আসছিস? এক পাগলে হয় না, আবার নতুন পাগলের আমদানি।
তোর এত বড় সাহস হয় কি করে? সাহস কে দিছে?
আমি দিচ্ছি।
তুই সাহস দিছস? তোর সাহস আছে আমার সামনে কথা বলার? এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলছস? এই তুই কে, কোথা থেকে আসছস?
আমার পরিচয় জানতে চান? Soikot Ahmed, the commissioner of police.
Sir আপনি?
আপনাদের লজ্জা করে না করতে? আপনারা যখন এই পোশাকটা গায়ে জড়িয়েছিলেন তখন কি শপথ করেছিলেন মনে আছে আপনাদের?
স্যার দেখেন, বিশ্বাস করার পরে ওই টাকা আর ফেরত দেয়নি স্যার।
স্যার, ম্যাডাম মিথ্যা কথা বলছে, আমাকে সেদিন কোনো টাকা দেয় নাই, আমার বাচ্চার কসম স্যার, কোনো সমস্যা নাই স্যার।
এর সত্যতা যদি আমি যাচাই করি তাহলে কিন্তু আপনাদের চাকরি নাও থাকতে পারে। কে সত্যতা?
স্যার আমি মিথ্যা কথা বলতেছি স্যার। স্যার প্লিজ স্যার, আপনি প্লিজ আমাদেরকে সাসপেন্ড করবেন না স্যার। আমরা চাকরি থেকে বেরোলে কি করবো স্যার? আমাদের তো কিছু করার থাকবে না।
পুলিশ মানে হচ্ছে জনগণের বন্ধু, জনগণের রক্ষক, আর আপনারা আপনারা গরিবের ভক্ষক হয়ে গেছেন। আপনাদেরকে বেতন দেওয়া হয় পঁচিশ হাজার টাকার উপরে বেতন দেওয়া হয়, তাহলে কেন কেন গরিবের সামান্য একশো দুশো টাকা মেরে দিতে হবে? কম পড়ে যাবে অনেক।
কিন্তু এই গরিব মানুষের কাছে একশো দুইশো টাকা অনেক টাকা। এই টাকা দিয়ে তারা সংসার চালায়, বউ বাচ্চা চালায়। আপনাদের মতো কিছু সংখ্যক দুর্নীতির বদনাম হয়। সো আপনাদের মতো এই দুর্নীতিগ্রস্ত অফিসার আমাদের ডিপার্টমেন্টে কোনো প্রয়োজন নেই। অন্যায় যেহেতু আপনারা করবে, আপনাদেরকে এই মুহূর্তে সাসপেন্ড করা হলো। You both are suspended now. Sir, আমাদের মস্ত বড় ভুল হয়ে গিয়েছে স্যার, এই ধরনের অন্যায় আমরা আর করে দেন।
স্যার, ওনাদেরকে এত বড় শাস্তি দিবেন না, আর মানুষ মাত্রই তো স্যার ভুল হয়।
দেখলেন, যে মা ছিলেন তাকে ঠকিয়েছিলেন, সেই মানুষটাই আপনাদের হয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছে, অনুরোধ করছে। লজ্জা করেন আপনাদের? তা দেখুন না, সারাটা দিন রিক্সা চালিয়ে যে কয় টাকা ইনকাম করে তাই দিয়ে তার সংসার চালায়। এই মানুষটা যে পাচ্ছি না। শুনুন, আপনি যদি কারো দশ টাকা মেরে খান তাহলে প্রস্তুত থাকুন, আপনার দশ হাজার টাকা কোথা থেকে নেমে যাবে। আমি আমার কথার বদল করতে পারবো না, যেহেতু একবার বলে দিয়েছি যে আপনাদেরকে সাসপেন্ড করা হয়েছে, সেহেতু আমার ডিসিশন আমি চেঞ্জ করতে পারবো না। এগুলো থানায় জমা দিয়ে যাবেন, আপনারা আসতে পারেন।
ধন্যবাদ। আপনার মতো লোক যদি পুলিশ ডিপার্টমেন্টে থাকে তাহলে জনগণের মনে আস্থা আবার ফিরে আসবে। জনগণ,
আমি মনে করি এটা আমার দায়িত্ব। আমি হচ্ছে জনগণের সেবক, জনগণের সেবা করাই আমার কাজ, আর এটাই আমার প্রধান দায়িত্ব। পাঁচশো টাকা আছে, বাচ্চার জন্য খাবার কিনে নিয়ে যাবেন, ওষুধ কিনে নিয়ে যাবেন। আর যদি কখনো কোনো সমস্যা হয় থানায় এসে কমপ্লেন করে যাবেন।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আয় ঝাড়ুদার, এটা কি চৌধুরী সাহেবের বাড়ি?
আপনারা কারা? আপনাদের তো ঠিক।
কি তোকে দিতে হবে? তুই আগে আমাদেরকে এটা বল, এটা চৌধুরী সাহেবের বাড়ি কিনা?
হ্যাঁ, এটা চৌধুরী সাহেবের বাড়ি, কিন্তু আপনারা চৌধুরীর কাছে কি কাজে এসেছেন? সেটা সেটা তোকে বলতে হবে? তুই হলো সামান্য একটা ঝাড়ুদার, তোর কাজ ঝাড়ু দেওয়া, আর আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে তোর লাভ কি? আপনাদের আচার ব্যবহার এমন কেন? এটা বললেই তো হয়ে যায়, শুধু শুধু আমাকে ঝাড়ুদার বলে অপমান করছেন কেন?
ওরে বাবা রে বাবা, ওর তো দেখছি ইগোতে লেগে গেছে। এই ফকিন্নি, তুই হলি ঝাড়ু।
দেখুন, কর্মকে কখনো ছোট করে কথা বলতে হয় না। যে ঝাড়ুদার তারও সম্মান আছে, যে রিক্সা চালায় তারও সম্মান আছে। শুধু শুধু তোর থেকে আমার মান সম্মান শিখতে হবে। ওফ, আমার না এবার অস্বস্তি লাগে। শোন মনি, এবার আমাদের পরিচয় না দিলেও আমাদের যেতে দেবে না। এই শোন, চৌধুরী সাহেবের সাথে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, এবার তো বুঝতে পারছিস আমাদের লেভেলটা কোথায়। এখন আমাদের যেতে দে। ও আচ্ছা, তার মানে তুমি মনি?
আমার নাম ধরে ডাকতেছে। এই, তুই আমার নাম জানিস কি করে?
আহা মনি, চৌধুরী সাহেবের সাথে মনে হয় বাবা যখন ফোনে কথা বলছিল তখন এই ঝাড়ুদার মনে হয় তার পাশেই ছিল, শুনতেই পারে। এই মনি, এই শুধু শুধু এই ঝাড়ুদারের সাথে কথা বলে আমাদের সময় নষ্ট করার দরকার নেই। আরে ভেতরে চল, ভেতরে যেয়ে চৌধুরীর সাথে একবার কথা বলবো।
কি করছো ভাইয়া? ওদের তো মেয়ে পক্ষ তোমাকে দেখতে আসবে। উফ, তাড়াতাড়ি যাও, তোমার ড্রেস চেঞ্জ করতে হবে না?
ভাই আপনি এখানে কি করছেন বলুন তো? আপনি যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ু দেন, চিন্তা করেছেন? এই আপনি ওনাকে চৌধুরী কেন বলছেন? হ্যাঁ, পুরাতন পাগলে ভাত পায় না, আবার নতুন পাগলের আমদানি। এই দেখেন, সবই বুঝি। হ্যাঁ, ফুটবুট টাইপের কামলা, বুঝতে পারছি সেটা। শোনেন, সবাই মিলে আমাদের সময় নষ্ট করেন না শুধু শুধু। এসব না করে ভেতরে যেতে দেন, চৌধুরী সাহেবের সাথে অনেক কাজ আছে।
আজ চুপ করুন। গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক soikot চৌধুরী।
আর কি যেন বললেন, আমরা এবারে কাজের লোক না, আমরা এইবারে কাজের লোক না। আমার পাশে যাকে দেখতেছেন, একটা জিনিস বুঝতে পারতেছি না, এরা কারা আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে?
হাই রে খোদা, কোন ফ্যামিলিতে যে আমার বোনের বিয়ে ঠিক করলাম সেটাই বুঝি। এই ফ্যামিলিতে যদি কোন সম্মান পাবে না।
ভাইয়া, এখানে কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এনারা কারা?
আমি তোকে বুঝিয়ে বলছি বোন, এনারাই তারা, মানে মেয়ে পক্ষ। এ হচ্ছে মেয়ে, এ হচ্ছে তার বড় ভাই। আমি এখানে ঝাড়ু দিচ্ছিলাম, এর জন্য যা না তাই বলে আমাকে হবে না। এই চৌধুরী পরিবারের একমাত্র উত্তরাধিকারী আমি, যার সাথে ওনার বোনের বিয়ে ঠিক হয়েছে। কি আপনি চৌধুরী সাহেব? আপনাদের কথার ভেতরে রহস্য আছে। আপনারা বলছেন যদি জানতেন যে আমি চৌধুরী তাহলে হয়তো আমার সাথে খারাপ আচরণ করতেন না। তখন আমার সাথে খারাপ আচরণ করে আমার হাতে যখন দেখলেন যে ঝাড়ু, আমি ঝাড়ু দিচ্ছি, আপনারা ভেবে নিলেন আমি ঝাড়ুদার। একটা কথা না, তাদেরকে আত্মসম্মান বোধ নেই। প্রতিটা কাজকে সম্মান করা উচিত, কারণ যে যে কর্ম করে সে তার কর্মের ফল পায়। পাবেন। সরি, আপনার বোনকে বিয়ে করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
প্লিজ চৌধুরী সাহেব, এমনটা করবেন না। আপনি যদি এখন বিয়েটা ভেঙে দেন, আমাদের আত্মীয় স্বজন সবাই জেনে গিয়েছে যে আপনার সাথে আমার বোনের বিয়ে হচ্ছে।
মান সম্মান? কিসের মান সম্মান? আপনাদের কোনো মান সম্মান আছে নাকি? সেই মানুষের কখনো সম্মান থাকতে পারে না। আর কি যেন বলেছিলেন আপনি, সম্মান দিতে হয় সম্মানীয় ব্যক্তিদের। ঠিক সেম আমি আধার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ কি, কথাটা কিন্তু আপনিই বলেছিলেন। তাহলে আপনার পরিবার কোথায় আর আমার পরিবার কোথায়? আমার আপনার বাবাকে বলে দিবেন আপনার বোনকে বিয়ে করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমাদের দ্বারা ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ক্ষমা? কিসের ক্ষমা? আমি চেয়েছিলাম এমন একটা মেয়েকে বিয়ে করতে যে মেয়েটা মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। যে মেয়েটাকে পেলে মানুষকে শ্রদ্ধা করতে জানে না, যে গরিব মানুষকে সম্মান দিতে জানে না, অ্যাটলিস্ট সেই মানুষটা আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না। তো সরি, গেট লস্ট। বোন ভেতরে চল।